আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আনোয়ার আজকে অনেক খুশি, কারণ আমরা এই বড় একটা অর্ডার পেয়েছি, সেম এই ডিজাইনটাই হবে। এই যে সব দপ্তর দপ্তর, এই যে আমরা মাপ আনতে চাইতেছি, বিশাল বড় একটা কাজ হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে কাজটা সাকসেসফুলি হয়। এবং আমরা কিভাবে মাপ নেই সৌদি আরবের বাসায় যেয়ে আমরা কিভাবে মাপ নেই, এটা অবশ্যই আপনাদের আজকে ফুল ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা বের হইতেছি দোকান থেকে, এই যে আমাদের দোকান, এই দেখুন, সাথেই থাকুন আর আশেপাশের গ্রামের ভিউগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
من بدري عشان
এখানে ডেকোরেশনের কাজ করে থাকি, এখানে ডেকোরেশনের কাজ করে থাকি। আমাদের যে ইয়া থাকে সোফার অনেক কাজ করে থাকি। এই যে পাকিস্তানি ভাই, এগুলো হচ্ছে মধু, মধুর বাক্স, এগুলা এগুলো মধুর বাক্স, এগুলো কাজ করে থাকে ও।
هو عمال رجال.
এই যে, এই, এই যে পাকিস্তানি ভাই,
شوف شوف. طيب
ও এই দেখুন, এটা হচ্ছে মধুর, এই দেখুন, এটা এইটার ভিতরে মধুর সিস্টেম থাকে, মধুর চাক এখানে বসে, এই দেখুন। সোফার সাইডের জন্য আমরা দিয়ে থাকি এই যে এগুলো, I I Mahmud, I বুন্নি মাহরুক, আই হাদা কেবল, এই যে এগুলো আমরা করে থাকি।
لا لا هذا هذا كبير.
তখন এই ডিজাইনের কাজগুলো পাকিস্তানিরা ওরা স্পেশালি ওরা করে থাকে, ওদের কাছ থেকে নিয়ে আমরা যেন সোফাতে লাগিয়ে দিই।
هذا ما في، هذا حقك ما في.
এই দেখুন বন্ধুরা, আমরা বের হয়ে গিয়েছি কাস্টমার বাসার উদ্দেশ্যে। দেখি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনার আশেপাশের ভিউগুলো দেখতে থাকুন। গ্রাম সাইডের শহর, খুব সাজানো গোছানো, খুব পরিপাটি। এই দেখুন, আমি আর আনোয়ার, এই যে আনোয়ার ড্রাইভ করতেছে, খুব দক্ষ ড্রাইভার আনোয়ার। এটা খালি সব গুদ্দাম। এই দেখুন, এই দেখুন। এবং আশেপাশের ভিউ গুলো দেখতে থাকুন, গ্রাম সাইডের ভিউ গুলো ইনশাআল্লাহ আজকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। কত উঁচা উঁচা মাউন্টেন, তার পাশ গিয়ে সেই মেইন রোড চলে গিয়েছে। আর আমরা একদম ওই গ্রামে চলে যাব, ওই পাহাড়ের গ্রামে চলে যাবো ইনশাআল্লাহ। আপনার সাথেই থাকুন, আশেপাশের ভিউ গুলো দেখতে থাকুন, সুন্দর। দেখুন আশেপাশের ভিউ গুলো দেখুন, পাহাড়, পাহাড় উপরে কিন্তু বানর বসে আছে, একদম চূড়ায় বসে আছে। আমরা কিন্তু এই যে এই, এই এলাকায় যাবো, এই গ্রামে চলে যাব। গ্রাম কিন্তু বিশাল দূরে, দেখতেই থাকুন।
একটা পেট্রোল পাম্পে চলে এসেছি। সৌদি আরবের পেট্রোল পাম্প আপনার একটা বিশেষত্ব হলো আপনার আপনার সব জায়গায় আপনার এখানে পেট্রোল পাম্পে অবশ্যই মসজিদ থাকবে। এই যে দেখেন কফি শপ থাকবে। এই দেখুন, দেখুন আমরা একদম গ্রাম সাইডের আমাদের পেট্রোল পাম্প দেখুন, মানে প্রতিটা পেট্রোল পাম্পে এখানে আপনার সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। সুপার মার্কেট পাবেন, আপনার সবকিছু পেয়ে যাবেন এখানে।
مشكلة يا اخوي.
দেখুন চলে এসেছি একটা সুপার শপে, মানে বের হয়েছি, অবশ্যই ঠান্ডা লাগবে। বরাবর মতনই ডাক্তার না করতেছে আনোয়ারকে ঠান্ডা খাওয়ার জন্য, কিন্তু আনোয়ার বলতেছে যে না, ঠান্ডা খাইলে নাকি কাশি টাশি সব ভালো হয়ে যাবে। এই তো আনোয়ার, এই দেখো এইখানে দেখো কোল্ড ড্রিঙ্কস, জুস, প্রায় হাজারো ভ্যারাইটিস এখানে দেখো।
أبغى زيت.
এই দেখুন কত আইটেম, হাজারো আইটেম। এই তো আনোয়ার দেখুন ও খুব যাচাই বাছাই করতেছে, কারণ কাস্টমার বাসা যাবো ঠান্ডা খাইতে খাইতে যাওয়া লাগবে বলতেছে।
أنا أخوكم أنا.
কুদরত, এই যে এই যে কুদরত, সৌদি আরবের বিখ্যাত কোল্ড ড্রিঙ্কস কুদরত, এটা টেস্ট অন্যরকম একটা টেস্ট, এটাই নিছি। বলতেছে আর কিছু নিবো নাকি, আমি বলতেছি না। এই দেখুন এখানে আপনার জুস, এখানে দুধ আছে আপনার সৌদি আরবের বিখ্যাত কোম্পানি আলমারাই। এই দেখুন কত কোল্ড ড্রিঙ্কস আছে, কত জুস এখানে, মাশাআল্লাহ। দেখুন এই দেখুন এখানে দেখুন কত আইটেমের জিনিস এখানে। জুস সবচেয়ে বেশি চলে কোল্ড ড্রিঙ্কস সৌদি আরবে। এই দেখুন এগুলো মুরগি, মুরগি প্যাকেটিং করা থাকে এগুলো সৌদি আরবের। এই দেখুন বন্ধুরা আমরা পাশের দোকানে চলে এসেছি। দেখুন এগুলো যে সব এই যে হুক্কা সীসা বলে, এই দেখুন কত ডিজাইনের, দেখুন এই দেখুন এগুলো কিন্তু সব সীসা। এই দেখুন, এই দেখুন সীসা আর কত ডিজাইন, সৌদিরা কিন্তু প্রচুর সীসা খায়। এই দেখুন এগুলো কিন্তু সব সীসা, কত ডিজাইন। এই দেখুন মানে অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু সব সীসা আপনার, যে বাংলা বাংলাদেশের যে হুক্কা, হুক্কা টাইপের এগুলো দেখুন, এগুলো কিন্তু দোকান আছে। এই দেখুন সব সীসা, এই দেখুন এগুলো সীসার আপনার সব স্মেল আছে আপনার, আপেল, তারপরে আঙ্গুর, অনেক ভ্যারাইটিস আপনার। এগুলো এই পুরোটা দোকানই আপনার সীসার, সীসার দোকান। এই দেখুন, এই দেখুন এই যে এগুলো সব এই যে কি বলে সীসার যে পাইপ যেগুলো দিয়ে এই যে টানে, এগুলো দিয়ে ধোঁয়া বের হয়। এই দেখুন কত ডিজাইন, একই মানে ভাইয়ের দোকান। এই দেখুন রানোয়ার আছে এখানে গেরুনিতে। এই দেখুন এই এগুলো সব কিন্তু এখানে ইয়ে হয়। এই দেখুন, এই দেখুন, দেখুন আমরা বাইসন, এটাকে বল বাইসন, আর এটা হইলো আপনার কুদরত, আর এটা হইলো এই দেখুন চকলেট স্নেকার।
যাচ্ছি আমরা কাস্টমার বাসায়, যেখানে একটু ব্রেক নিলাম, সন্ধ্যা হয়ে হয়ে যাচ্ছে, সাথে থাকুন ইনশাল্লাহ। গ্রাম সাইডটা আজকে যে গ্রামে যাইতেছি আমরা, গ্রামটা অনেক সুন্দর, আপনাদের দেখানোর চেষ্টা করব। পাহাড়ি গ্রাম, আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা চলে যাবো কাস্টমার বাসায়, অবশ্যই সাথে থাকুন। এটা আপনার মেন রোড থেকে আমরা গ্রামের রুট রাস্তা দিয়ে চলে যাচ্ছি কাস্টমার বাসায়। দেখুন আমরা এখন গ্রাম সাইডে ঢুকে যাচ্ছি। নর্মালি তো আমরা গ্রাম সাইডে থাকি, তারপরে গ্রামের ভিতরে আরো গ্রাম থাকে না, এই অবস্থা আর কি। তো আমরা গ্রাম সাইডে চলে যাচ্ছি, অবশ্যই সাথে থাকুন। আজকে ফুল ভিডিও দেখানোর চেষ্টা করবো।
هذا سيارة كاستمر.
হ্যাঁ আগে হ্যাঁ আগে কাস্টমার
لا هذا حمل بكري.
বলতেছে যে এই গাড়িতে, এই যে আমাদের আমরা সামনের যে গাড়িটা আছে, এই গাড়িতে ছাগল টাগল মানে আনা নেওয়ার জন্য এইসব গাড়িগুলো বেশি ব্যবহার হয়, মানে মাল লোড করার জন্য আপনার বিশেষ করে ছাগলের খাবার, গবাদি পশুর যে খাবারগুলো থাকে, বিশেষ করে এইসব গাড়িতে আপনার লোডই করে থাকে। লোড আনলোডের জন্য এই গাড়িগুলোই বেস্ট, হাইলক্স গুলা।
كيف خبر بنغلاديش؟
বাংলাদেশ খবর দাহেন কে? বাংলাদেশ খবর দাহেন কয়েস, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ খবর কয়েস বলতেছে সে বাংলাদেশে যাবে ইনশাল্লাহ, যদি থাকি ওকে বাংলাদেশে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাংলাদেশে যাওয়ার জন্য মানে অনেকদিন ধরে বলতেছে, এবং বাংলাদেশের অনেক প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাই, কারণ বাংলাদেশ তো আমাদের বাংলাদেশ জানেন, সোনার বাংলাদেশ, চতুর্দিকে সবুজ আর সবুজ, পানি, খাল, বিল, নদী নালা। ওকে দেখাই আমি রাত্রে, এগুলো দেখে খুব আফসোস করে, কারণ ইমানাতে এরকম সাগর নাই, আর নদী নাই, খাল নাই, বিল নাই, যেহেতু মরুভূমির দেশ। যাই হোক বন্ধুরা, এই দেখুন আমরা গ্রামে কিন্তু আমরা গ্রামের ভিতরে ঢুকে গিয়েছি। এই দেখুন আশেপাশের ভিউ গুলো দেখতে থাকুন, বাইরে প্রচন্ড বাতাস। এই দেখুন মানে গ্রাম সাইডে আপনার সৌদি আরবের বিশেষত লোক গ্রাম সাইড গুলো আপনার যে গাছ আছে, কিন্তু এগুলো কাটা গাছ, ছোট ছোট গাছ, গাছ বড় হয় না। এই দেখুন দেখুন বন্ধুরা, সামনে যতই যাচ্ছি, গ্রামের সাইডে যত এগোচ্ছি, আর দেখুন মাউন্টেন গুলো কিভাবে বেশি উঠতেছে আপনার, মানে একটার পর একটার পর আপনাদের দেখুন, আমি যদি একটু জুম করে দেখুন পাহাড় কিন্তু এই মাউন্টেন গুলো, পাহাড় গুলো কিন্তু অনেক উঁচু।
أنا أسوي مشاكل هذا.
যদিও মোবাইলে বা ভিডিওতে যেটা দেখতে পারতেছেন হয়তো মনে হচ্ছে যে না ছোট ছোট, এগুলো কিন্তু বিশাল উঁচু উঁচু পাহাড়। এই দেখুন আশেপাশে ভিউ।
দেখুন বন্ধুরা, আমরা কিন্তু গ্রামে ঢুকে গিয়েছি। এই দেখুন, এই যে এটা, এই গ্রামের নাম হলো সের আল সের, এই গ্রামের নাম। এই দেখুন বাড়িগুলো কিন্তু সুন্দর সুন্দর। আর আমি যে আগে ভিডিওতে বলে দিয়েছিলাম যে সৌদিরা কিন্তু গোচা বাড়ি করে না, ওরা সর্বোচ্চ দুইতলা, মানে তিনতলা, মানে আমাদের এখানে সর্বোচ্চ তিনতলা চারতলা, ম্যাক্সিমাম আপনার একতলা দুইতলা করে থাকে ওরা। এই দেখুন, এই যে গ্রাম সাইড, এখানে আপনার ফসল ফলায় বাঙালিরা ফলায় যে এগুলো, এগুলো কিন্তু আপনার মাজরা বলে আরবিতে। এই দেখুন, যদিও এখন শুষ্ক মৌসুম, বৃষ্টি হইতেছে না অনেকদিন যাবত। এই দেখুন, আর আরেকটা বিষয় হলো আমার সামনে যে বাড়িগুলো দেখতেছেন আপনি নিচে, এগুলো কিন্তু অনেক পুরানো বাড়ি। এগুলো আজ থেকে এই যে, এই যে, এই, এই যে এই বাড়িগুলো, এই বাড়িগুলো আজ থেকে একশো বছর আগে এরকম আছিল। দেখুন, এক একশো বছরের আগে বাড়ি এগুলা ওরা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে এই এলাকাতে। তো একশো বছর আগে ওরা আপনার ওই পাথর পাথর টুকরো টুকরো করে বাড়ি করতো। আর দেখুন একশো বছর পরে সৌদি আরব কত ডেভেলপ হয়েছে। দেখুন আমাদের এখানে মাগরিবের সময় হয়ে গেছে, মাগরিবের আজান হইতেছে। মানে একশো বছরে সৌদিরা কতটা ডেভেলপ হয়েছে এটা আসলে আহ বলে বোঝানো যাবে না। এই দেখুন গ্রাম সাইডের বাড়িগুলো রাস্তার পাশে, গ্রাম বলতে ছোট ছোট গ্রাম আর কি। এই দেখুন ছোট্ট মসজিদ, এই দেখুন এটা কিন্তু অনেক পুরানো একটা গ্রাম। এখানে আগে মার্কেট ছিল, এখন আর মার্কেটটা নাই। মার্কেটটা ভেঙে আমরা যেখানে দেখি ওখানে চলে গিয়েছে, হয়ে গিয়েছে। মাগরিবের আজান হচ্ছে। এই দেখুন গ্রামের একদম গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে, মানে আমরা তো গ্রাম সাইডে, গ্রামের থেকেও গ্রামের ভিতরে। এই দেখুন টুকটাক এখানে দোকান আছে, পেট্রোল পাম্প আছে, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনার সৌদি আরবের প্রতিটা সাইডে পেয়ে যাবেন। আর দেখুন সৌদি আরবের গ্রামের সাইডে বাড়ি ঘর গুলো দেখুন কিরকম পুরানো বিল্ডিং গুলো সৌদি আরবের, এগুলো অনেক আগের, মানে একদম আমরা তো একদম প্রত্যন্ত অঞ্চলে, এখানে বাড়ি ঘর একটু ভাঙা চুরাই থাকে। এখন আস্তে আস্তে ডেভেলপ হইতাছে। এই দেখ,
هذا مرة قديم نفر.
হ্যাঁ হ্যাঁ কেদিন। এই দেখুন, এই যে এগুলোই আগের সৌদিদের বাড়ি এরকমই ছিল। এই দেখুন এগুলো অনেক আগের বাড়ি ঘর। এই দেখুন, যদিও এখানে এইদিকে আর কেউ থাকে না, কিন্তু ওরা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। বাপদাদার যেই ওরা আগে কোথায় ছিল, কিভাবে ছিল, অনেক স্মৃতি ওরা রেখে দিয়েছে। ভিতরে আপনার একটা গ্রামই আছে এরকম পাথরের, মানে ওরা আগে তো এই সিটিতে ছিল না, গরম ছিল আগে। যেটা বললাম যে একশো বছর আগে সৌদি আরবে কিরকম ছিল আর এখন বর্তমানে কতটা ডেভেলপ। বিশ্বটাকে একদিন শাসন করবো সৌদি আরবে, কারণ যেই টাকা ওরা গড়ে তুলতেছে অন্য লেভেলের পর্যায়ে নিয়ে যাইতেছে সব দিক দিয়ে। বলেন আধুনিকতার ছোঁয়া বর্তমানে বা রিয়াদে গেলে বোঝা যায় ওরা কিরকম করতেছে।
আমরা কাস্টমারের বাসার কাছে চলে এসেছি প্রায়। বাঙালি ভাই লঙ্গি পইরা, ঐতিহ্যবাহী লঙ্গি পইরা হাঁটতেছে গ্রামে,
هذا طفشان.
বলতেছে তপসান বাঙালি। বাঙালি ভাই আপনার সৌদি আরবের প্রতিটা আনাচে কানাচে সৌদি আরবে পেয়ে যাবেন বাঙালি ভাইদের। তা আমরা আমরা যে গ্রামের উদ্দেশ্যে বেরিয়েছিলাম দোকান থেকে, আমরা ওই গ্রামে চলে আসি। গ্রামের নাম হলো সের, আলসের গ্রামের নাম। আমরা থাকি গম্পুদা ডিস্ট্রিক্টের নিমরা থানা অন্তর অন্তর্ভুক্ত যে এলাকাতে। এই দেখুন আমরা চলে এসেছি
ثم الاتجاه نحو اليسار.
সের গ্রামে চলে এসেছি, আলসের, এই গ্রামের নাম আলসের। এই দেখুন এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ খুব সাজানো গোছানো। এখানে কিছু বাঙালি ভাইয়েরাও থাকে, তাদের সাথে আমার ভালো সম্পর্ক আছে, দুই তিনটা ভাইয়ের সাথে খুবই ভালো সম্পর্ক। এই দেখুন এটা হলো মসজিদ আর এটা মাদ্রাসা।
واليسار.
এই দেখুন ওর লোকেশনে যাইতেছে, কাস্টমার লোকেশন পাঠিয়ে দিয়েছে, আমরা লোকেশনে লোকেশন ধরে ধরে কাস্টমার বাসায় চলে যাবো। এই দেখুন এইটা মহিলা মাদ্রাসা, এটা
على بعد
তালাতে
نحو اليمين، ثم الاتجاه نحو اليمين.
লোকেশন ধরে আমরা কাস্টমার বাসায় যাচ্ছি। ইয়েমিন বলতেছে ডাইনে যাওয়ার জন্য, নামাজের সময় হয়ে যাচ্ছে। এই দেখুন সামনে ছোট্ট একটা মসজিদ। এই দেখুন গ্রামের গলির রাস্তা দিয়ে আমরা ঢুকে যাচ্ছি, সামনে মসজিদ, ওরা নামাজ পড়তে যাচ্ছে, আমরা নামাজ পড়ি ইনশাল্লাহ। কাস্টমারের যে কাজ আছে আমরা মাপ নিতে যাবো ইনশাল্লাহ। গিয়েছি, বলতেছে চল নামাজটা পড়ে তারপরে আমরা মাপটা নিয়ে নিব, তার ঘরের ডিজাইন অনুযায়ী আমরা কাজটা করে দেবো। এই দেখেন মসজিদ, এই যে কাস্টমার, এটা এই দেখেন কাস্টমার।
الاتجاه نحو اليسار.
আমরা এখানে নামাজটা আদায় করে ইনশাল্লাহ কাস্টমার বাসা চলে যাবো, সাথে থাকুন।
اليمين.
আলহামদুলিল্লাহ আমরা মাগরিবের নামাজ এই মসজিদে আদায় করলাম। এই যে কাস্টমার আমাদের সামনে আছে, আমরা কাস্টমার পিছনে পিছনে ওর বাসায় চলে যাবো ইনশাল্লাহ, আমরা সাথে থাকুন। আনোয়ার পক্ষ বাপ, এই যে আনোয়ার দরজা খুলতেছে না। আনোয়ার এই যে মসজিদ, সৌদি আরবের মসজিদে কিন্তু খেজুর থাকে, এই দেখেন সে খেজুর খাইতেছে, এই দেখেন এই যে খেজুর খাইতেছে।
حبوا تمر.
আর পানি কিন্তু থাকবেই সৌদি আরবে প্রতিটা মসজিদেই মাশাআল্লাহ পানির ব্যবস্থা আছে, খেজুরের ব্যবস্থা থাকে। ওকে সাথেই থাকুন। ঠিক আছে, এত এত সময় লাগার কথা ছিল না। ওই যে সুপার মার্কেট আমরা লেট করেছিলাম, তারপরে ওই সীসা হুক্কার ভিডিও দেখাইতে যেটা লেট হয়ে গেছে, কাস্টমার বলতেছে এত লেট করলি কে।
شوف بيت قديم.
এই দেখুন, এই দেখুন পুরানো বাড়ি, এগুলোই সত্তর আশি একশো বছর আগে সৌদিরা এইভাবে থাকতো। এই দেখুন এই যে বাড়ি,
الله أكبر.
এই দেখুন, হ্যাঁ দেখুন, এই দেখুন কাস্টমার।
كان مسكين أول يمكن بيت حقه أنا.
দেখুন মাশাআল্লাহ, এই যে আমরা কাস্টমার বাসা চলে এসেছি, একদম নতুন বাড়ি। এই দেখুন মাশাআল্লাহ, দেখুন এটা হলো একটা এস্তেরা বলে, এখানে ওরা আইসা এখানে আড্ডা মারবে। এই দেখুন, এই দেখুন। আর এটা, এটা হইলো আপনার এই যে পাথর দিয়া, এটা ওই যেটা বললাম আপনাদের আগে। এই দেখুন, এগুলো একশো বছর আগে সৌদিরা এইভাবেই ইট এরিয়া দিয়া, মানে ইট বলে ইয়া আপনার পাথর দিয়া এইভাবেই ওরা এইভাবেই থাকতো। এই দেখুন, এই দেখুন, মানে এইটা, এটা তাদের এই একশো বছর আগে বা একশো পঞ্চাশ বছর আগে, আশি বছর আগে সৌদিরা এইভাবে এই পাথর ভাঙ্গা ভাঙ্গা এইভাবে বাড়ি বানায় ওরা থাকতো। আজকে দেখুন একশো বছর পরে বা আশি বছর পরে দেখুন সৌদিদের অবস্থা। দেখুন, এটা হইলো এস্তারা বলে, বাগান বাড়ির মতন। এখানে ওরা আইসা বিকেলবেলা আড্ডা মারবে, ফ্যামিলি নিয়ে আসবে। এই দেখুন, যাচ্ছি আমরা ভিতরে দেখানোর চেষ্টা করব। এই দেখুন কি সুন্দর ডিজাইন, ভিতরে কিন্তু ইন্টেরিয়র খুব সুন্দর থাকে। এই দেখুন মাশাআল্লাহ, এই দেখুন, এইটাতেই আমরা আমাদের দোকানে যে ডিজাইনটা ছিল এটা ফুল, এটা হবে, এটা এখান থেকে ফুল, এটা পুরোটা হবে। দেখুন উপরের ডিজাইন গুলো দেখুন, কাস্টমার আছে। এই দেখুন, এটা বলতেছে যে এইটা এইখান থেকে আমরা পুরোটা সোফা হবে এইখানে, মানে পার্টি যখন হবে আত্মীয় স্বজন তারা আসবে সবাই এখানে ইয়ে হবে। এইটা হইলাম আমি, এই যে ভিডিও বানাতেছি। অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন ইনশাআল্লাহ। সৌদি আরবের গ্রাম সাইড কিরকম হয় আর এখানে সৌদিদের আচার ব্যবহার ওরা কিরকম হয়ে থাকে সবই আমি ইনশাআল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।